প্রত্যেকে আমার জন্মদিনে যারা শুভেচ্ছা বার্তা জানিয়েছো তাদের প্রত্যেককেই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর অনেক বন্ধু আছো যারা হয়তো আমাকে মেসেজ করেছো, ফোন করেছো, অনেকের সাথে হয়তো আমার ডাইরেক্ট কন্ট্যাক্ট হয়নি, ফেসবুকের মাধ্যমে জানিয়েছো। তো প্রত্যেকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, ভালো থেকো সবাই। এখান থেকে আমরা যাবো শঙ্করতলা। শঙ্করতলায় একটা বাবার ভিডিও বানিয়েছিলাম যে রিক্সাটা চুরি হয়েছিল। তো আমি এই জন্মদিনে বন্ধুদেরকে দশ বারো হাজার টাকা খরচা না করে ওর জন্য ন হাজার টাকা একটা ভ্যান আমি কিনেছি, নতুন নয় পুরাতন, তবে নতুনের মতো। তো ওটা ওখানে দেবো। তারপরে এখান থেকে সিধা ওন্দা যাবো। ওন্দায় যে ওখানে মেলা হচ্ছে, ওনারা স্টেজে একটু ব্যবস্থা করেছে আর মেলা উদ্বোধন হবে আজকে, সেখানে যাব। তোমরা যারা যত আমার ফেসবুকের ফলোয়ার্স আছো, ইউটিউবে যারা সাবস্ক্রাইবার আছো, যারা আমার বন্ধু আছো, যারা আমার পাড়া প্রতিবেশী বা আমার বিষ্ণুপুরবাসী, যারা যারা আমার ভারতবর্ষের মধ্যে থাকো, ভারতবর্ষের বাইরের অনেক আমাদের ফলোয়ার্স আছে, প্রত্যেকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তোমরা যারা আমার জন্মদিনের শুভেচ্ছা বার্তা জানিয়েছো, আমি হয়তো সামনে যেতে পারছি না, তোমাদের কাছে যেতে পারছি না, দূর থেকে ছোট্ট ভাইয়ের ভালোবাসা রইল।
আমার খুবই ছোট ভাই, একদম নিতান্তই ছোট ভাই, স্নেহের ভাই Dil khan, যাকে আমি সবসময় পাই। বেসিক্যালি ব্লাড ডোনেশন যে আন্দোলন, তাতে সে একটা বিশিষ্ট পথিকৃৎ এই এলাকায় এবং বাঁকুড়া জেলাব্যাপী এবং অনেক বাইরের থেকেও অনেক দাতাকে রক্তদান দাতাকে নিয়ে আসে ও এবং রক্তদান করায়। আপনারা জানেন কিছুদিন আগে প্রায় দেড় হাজারের বেশি রক্তদাতা ওরই আহ্বানে এসেছিলো এবং তার রক্তদান করেছিল।
মানে স্যার আছে, আমি মানে ব্লাড ব্যাঙ্কগুলো নিয়ে আন্দোলন করি, উনিও এখানে ডাক্তার, তো উনি দশটা থেকে আসে পাঁচটা পর্যন্ত উনি পুরো সময় দেয়। আমি এমন কিছু বলি যে কিছু ডাক্তার থাকে মানে আপনারা কাজ করেন না, কাজ করেন না, উনি কাজ করার জন্য এখানে থাকে। এবং শুধু ব্লাড ব্যাঙ্কের এই ব্লাড কর্তৃপক্ষদেরকে নিয়ে নয়, আপনার পার্সোনালিভাবে আপনি ডাক্তার দেখাতে পারছেন না, আপনাকে দুটো ওষুধ কে লিখে দেবে, তিনশো টাকা কোথায় পাবে? স্যারের কাছে এলে উনি কিন্তু ফ্রিতে এখানে সেই চেক আপটাও করে দেয়। আমার তরফ থেকে স্যার আপনাকে অনেক ধন্যবাদ। আর যারা স্যারকে চিনেন, স্যারের জন্য একটু ভালোবাসা জানাবেন, এতটুকুই।
ঠিক আছে।
Thank you sir. দাদার মায়ের বি পজিটিভ ব্লাড লাগবে হসপিটালে, আমাদের বিষ্ণুপুর হসপিটালে ভর্তি আছে, তো এই সুযোগগুলো তো আমাদেরকে কাজে লাগাতে হবে। তো আমি দাদার মায়ের জন্য ব্লাডটা দিলাম। আচ্ছা, আপনার বাড়িটা কোথায় বলে দেন?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে আগাড়াশাল।
আগ্রাসাল।
হ্যাঁ
ওনার মায়ের হচ্ছে হিমোগ্লোবিন কম আছে, হসপিটালে ভর্তি করেছে, মানে অনেক অবস্থা একটু খারাপ, তো সকালে দোয়া করবেন ওনার মায়ের জন্য।
হ্যাঁ।
হসপিটাল থেকে সিধা মানে আমি হসপিটাল থেকে তাড়াতাড়ি কেন করছি, মানে এই মানুষটা, এটা লাগিয়ে দেন, প্রথমটা লাগিয়ে দেন। এই মানুষটা মানে দেখে চিনতে পারছেন, ও রিক্সাটা চুরি করেছে, মানে গরিব মানুষের পেটে লাথি মারে, বুঝতে পারছেন তো? মানে চোরদেরকে কি বলবো, এই রিক্সাটা চুরি করেছিল। তো হসপিটালে ছিলাম, তো আজকে ওকে দিবার চিন্তা ভাবনা করেছি। আপনার রিক্সা ছিল, হোটেলে খাবার টাবার নিয়ে যাওয়ার ব্যাপার তো, তো ভ্যানটাতে আপনার আরও সুবিধা, রিক্সার থেকে এটার দাম বেশি, এটা ন হাজার টাকা দাম নিয়েছে।
আমার রিক্সা ছিল। হ্যাঁ, আর সুবিধা হবে ভালো। হ্যাঁ
মানে বাকি দেখলাম যে বন্ধু বান্ধবদেরকে মানে একটু আমি কম খাবো হয়তো, ওই টাকাটা বাঁচিয়ে বাবার জন্য একটা ভ্যান, তো সিধা এখানে এসেছি। এটা আপনার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ ঠিক আছে।
হয়েছে।
হ্যাঁ
এরপরে মানে আমি তো আপনাকে ভ্যানটা দিচ্ছি, সাথে করে এই যে মানে আমি এর কথা না বললেই নয় দাদা, মানে আমাদের বিষ্ণুপুরের একজন সিভিক পুলিশ, পুরো নামটা তোমার বলে দাও।
হ্যাঁ, আমার নাম সন্দীপ মাঝি। হ্যাঁ, তো প্রথমেই বলি দিল ভাইয়ের আজকে জন্মদিন, জন্মদিন শুভ জন্মদিনের শুভেচ্ছা দিল ভাইকে।
আমাদের আছে একজন ভাই আসছে, ওরা আমার জন্য কিছু বলতে হবে না,
আর ভগবানের কাছে প্রার্থনা করি দিলের দীর্ঘায়ু, সুস্থতা।
মানে আমাকে কুড়ি বার ফোন করেছে ওই ভ্যানটার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ওর তরফ থেকে যতটুকু পেরেছে ও সাহায্য করেছে। এবং ওনারা মানে মায়ের জন্য শাড়ি, ওনার জন্য ড্রেস, ব্ল্যাঙ্কেট সব মানে ওনারা রেডি করেছে।
বলে দিচ্ছি।
আমরা ভ্যানটা দেবো এবং সাথে করে নতুন পোশাক। মানে আমাদের বুঝতে পারছেন আজকে মানে দিনটা কেমন, কতটা ভালোভাবে আজকে আমরা দিনটা পালন করছি। মানে গরিব মানুষের যে রিক্সাটা চুরি হয়ে গেছিলো তাকে আমরা নতুন একটা গাড়ি দিয়ে মানে আমরা আমাদের দিনটাকে সেলিব্রেশন করছি। আর মানে সন্দীপ দাকে কি বলবো, মানুষটা মানে এত ভালো, ও সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে।
না না, সবটাই সবটাই দিল ভাইয়ের মানে সহযোগিতায় কাকা পেলো, সবটাই দিল ভাইয়ের।
না আমরা যে আমরা যে কিছু হলি সিভিক, আমরা কিছু হলি সিভিকদেরকে উল্টো পাল্টা বলি, তবে কিছু মানুষ আছে যাদের হয়তো মানে মুখের হাসিটা দেখে বুঝতে পারা যাচ্ছে ছেলেটা কতটা স্বচ্ছ। এটা আছে। আর এই বাবা এখানে আছে, মিষ্টি দোকান আছে, উনি ডাকছিলেন যে মিষ্টি মুখ করার জন্য, বাট মিষ্টি খাওয়ার আগেও সব থেকে বেশি আনন্দ একজনকে হেল্প করা।
জয় আয়
বাবা পছন্দ হয়েছে রিক্সাটা?
হুম হ্যাঁ হ্যাঁ পছন্দ,
ও মানে এটা পেয়ে আনন্দ তো বুঝতেই পারছেন অবস্থাটা কি। আর এসো তোমরা এসো এদিকে। জয়ের নাম না করলেই নয়, মানে জয় মানে ভ্যানটাকে খোঁজা থেকে শুরু করে ওনারা প্রচুর মানে একসাথে সবাই থাকে, তো জয়কেও আমি ধন্যবাদ জানাবো। সাথে করে দাদা আছে বা এখানে আরো সবাই আছে।
হুম,
এটা আমাদের শঙ্করতলা যে শঙ্করতলা মন্দির আছে তার পেছনে আমরা দাঁড়িয়ে আছি, আর ওনাদের বাড়ি এখানে।
দাঁড়া দাঁড়া,
তো বাবা ভালো লাগছে তো আপনার?
ভালো লাগে। হ্যাঁ,
তো এটা আপনি নিয়ে তাহলে চলে যান আপনার মতো করে। আর এই চাবির ব্যবস্থা করেছি ওই জন্য,
আর ওই ইয়েগুলো দিয়ে আছে দিল ভাই, এগুলো একটু হাতে দিয়ে দাও তুমি।
এই যাও চাবির ব্যবস্থা করেছি।
এই চাকরি আমি কোথায়
মানে এরপরে যাদের চুরি করার মন হবে চাবি ভেঙেও নিয়ে চলে যাবে, তবে এই মানুষগুলোকে একটু দয়া মায়া করতে হয়।
এই দিল ভাই, এটা তুমি একটু দিয়ে দাও হাতে।
এনাদেরকে যদি চুরি, হ্যাঁ এনাদের কাছ থেকে যদি এগুলো চুরি করলেন তাহলে এনারা খাবে কি?
জয়, ওটা দিয়ে দে।
না আমি দেবো না, এনারা সব এই ব্যবস্থা করেছে।
আচ্ছা জামাই এসো, জামাই এটা তুমি
এই দাদা আমাদের এখানে মিষ্টির দোকান আছে, তো দাদার হাত দিয়ে আমি এগুলো ব্ল্যাঙ্কেট দাদা আছে তুলে দেবো। নেন এগুলো, এগুলো আপনার জন্য, এগুলো সব আছে এখানে।
জামাই দিল
এটা শাড়ি আপনার ওয়াইফের জন্য, এটা আপনার জন্য সোয়েটার, আর এটা আপনার প্যান্ট, বুঝলেন বাবা? এটা দেখাবার কিছু নেই, তবে মানে অনেকেই আমাকে সাপোর্ট করেছিলেন। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, যারা আগের ভিডিওটা দেখেছেন, আমি প্রত্যেককে বলবো এই ভিডিওটা শেয়ার করবেন আর বাবাকে আশীর্বাদ করবেন। চাবি আপনার ওখানে দিয়ে দিয়েছে,
নিচে দাও কাকা,
আরে চাবি খাটিটা দিয়েছিস?
চাবিটা খাটিয়ে আছে, খাটে রাখা আছে,
আছে আছে
ওকে একটু আশীর্বাদ করে মাথায় একটু হাত দেন, ওর মাথায় একটু হাত দেন, আশীর্বাদ করে।
চাবি দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ কাকা ঠিক আছে।
Thank you. ঠিক আছে বাবা, যান এগুলো। হ্যাঁ পড়ে যান।
নেই কোন।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, যাকে এক ডাকে সকলেই চিনে ওনার কাজের সুবাদে। যেখানে দুস্থ অসহায় মানুষ বিপন্ন অবস্থায় থাকে, তিনি সাধ্যমতো পৌঁছে দিয়ে সাহায্য সহযোগিতা করেন। আজকে কাজের গঙ্গাসাগর মেলা কমিটির পক্ষ থেকে
মেলা মেলা কমিটি।
এটা বুদ্ধি নয়, এটা তোমার প্রতি আমাদের ভালোবাসা দিয়ে আজকের এই সুন্দর মুহূর্ত দিলদা যেন আমাদের সকলের মধ্য দিয়ে এভাবে ওনার দীর্ঘ জীবন এবং ওনার জীবনের আগামী দিন যেন সুপ্রতিষ্ঠিত হতে পারে এবং আমাদের সাথে এভাবে আনন্দে দিনগুলো কেটে যাক। আমরা সকল দর্শক মিলে আজ ভগবানের কাছে প্রার্থনা করব। Happy birthday to Dilda, happy birthday to you, happy birthday Dilda, birthday to you, happy birthday Dilda. খুব ভালো থেকো। আগামী দিনে এভাবেই যেভাবে মানুষের তুমি সেবা করে চলেছো।
আচ্ছা, আমি মানে রিকোয়েস্ট করবো, এই কেকটা যদি কেউ গিয়ে কেটে কেটে মাদেরকে দেয় তাহলে আমি খুব খুশি হবো। প্রত্যেকে মানে একটু করে খাবো, কিন্তু সবাই ভাগ করে খাবো। খাবেন মা? মানে ছেলে হিসেবে বলছি, নিয়ে যাচ্ছে একজন, তো খাবেন একটু।
কমিটির পক্ষ থেকে ছোট্ট এবং আন্তরিক উপহার আজকে আমরা তুলে দিচ্ছি দিলদাকে। আমাদের আজকের এই।